আসসালামু আলাইকুম, welcome to new vlog. আজকে আমি আপনাদের সাথে একটা ডেজার্ট আইটেম শেয়ার করব, মানহার রিকোয়েস্টে করা। ও অনেক দিন থেকে বলছিল ফেসবুকে স্ক্রল করলেই সে এটা দেখতে পায়। আর এটার টেস্ট কেমন, এটার রিভিউ মানহা থেকে আমি আজকে নিব। তো আমরা স্টার্ট করি। প্রথমে আমি তরমুজটাকে নিচের অংশটাকে, মানে একদম সাইডের গোল অংশটাকে অক্ষত রেখে সুন্দর করে আমি কেটে নিয়েছি। এরপর ব্লাইন্ডার করে নিলাম। আমি হ্যান্ড ব্লাইন্ডারে ব্লাইন্ড করেছি, কেউ ইচ্ছে করলে নর্মাল ব্লাইন্ডারেও ব্লাইন্ড করে নিতে পারেন। এরপর আমি ছেঁকে নিয়েছি যাতে এটাতে একটাও লাম্পস বা তরমুজের শাঁস কোনো কিছুই যেন না থাকে। এরপর আমি এর সাথে আমি ফার্স্টে টেস্ট দেখেছি, তারপর টেস্ট অনুযায়ী আমি চিনি মিক্সচার করছি, এরপর আগার আগার মিক্সচার করছি যাতে এটা ভালো মতো সুন্দর করে জমে যায়। এবং আগার আগার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে কোনো লাম্পস না থাকে। এরপর আমি বার্নারে দিয়ে দিয়েছি। এটা ফুটে ওঠা পর্যন্ত আমি সুন্দর করে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে নেব। বাট আমার প্রথমে ভালো লাগেনি, তরমুজের উপরের অংশটা কেমন যেন লাল অংশটা উপরে উঠে গিয়েছে। বার্নার বন্ধ করে আমি এটাতে পাত্রে ঢেলে নিলাম, যেটা আমি তরমুজের আর পাশের একদম পাশের অংশটা রেখেছিলাম সেটাতে সুন্দরভাবে কেটে তরমুজের মতো সার্ভ করার জন্য। এরপর আমি দু তিন ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেওয়ার পরে জিনিসটা খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। লাল লাল অংশগুলো একটু উপরে উঠে এসছে, কিন্তু দেখতে খুব একটা খারাপ লাগছে না। এরপর আমি কাটতে শুরু করলাম এবং মানহা, ইন্তিসার দুজনেই খুব এক্সাইটেড, কারণ খুব ভালো লাগছিল এবং দেখতে মনে হচ্ছিল জিনিসটা ইয়ামি হবে। এবং মানহাই প্রথমে আমি বলছিলাম ওকে টেস্ট করার জন্য, ফার্স্টেই দেখলাম যে এটা চামড়া থেকে খুলে এলো, কিন্তু যখনই আমরা ফেসবুকে দেখি তখন মনে হয় যে এটা একদম চামড়ার সাথে ভালো করে ফিক্সড হয়ে আছে।
তুমি রিভিউটা ঠিকঠাক মতো বলো, আসলে কি মজা বানানো যায় জিনিসটা?
মানহার এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পারছিলাম না আসলে সে কি বলবে, কিন্তু খুব একটা টেস্ট লাগছিল বলে মনে হলো না।
হচ্ছে শরবতের মতন, আর একটু মিষ্টি হয়েছে,
বেশি মিষ্টি? চিনি কিন্তু দুই চামচের মতো দিচ্ছি। আচ্ছা,
খাওয়া যায়। <coughs>
কিন্তু এ ভবিষ্যতে আর বানানোর অ্যাটেম্প নেওয়া সম্ভব না।
বাট আমি খাওয়ার পর বুঝতে পেরেছি এটার টেস্টটা এত বাজে আর কখনোই বানানো যাবে না, কোনো মেহমানের সামনে তো নাই।
<laughs> মানে এটাই আমাদের ফার্স্ট অ্যাটেম্প এবং লাস্ট অ্যাটেম্প।
এটা একদম ব্যাড মানে এক্সপ্রেশন সবার। আজকের মতো আল্লাহ হাফেজ।